ইনকলাব জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান তোমায় জানাই স্বাগতম। এই নওশাদ ভাইজান অঞ্চল কমিটির তরফ থেকে তোমায় জানাই স্বাগতম।
আমাদের জেল খাটা যে ভাই, তাদেরকে ভাইজান নিজে হাতে ব্যাচ পরিয়ে দেবেন। ব্যাচগুলো একজন এনে এখানে ধরো, হ্যাঁ ভাইজানের হাতে তুলে দেন সেফটি পিনটা দিয়ে। আমাদের জেল খাটা ভাইদেরকে আমাদের প্রিয় ভাইজান নিজে হাতে ব্যাচ পরিয়ে তাদেরকে সম্মান জ্ঞাপন করছেন। আপনারা সবাই করতালি দিয়ে উৎসাহ দেবেন। এই চালতেবেড়ে গ্রামে অঞ্চলে আমরা চেষ্টা করেছি যারা জেল খেটেছে তাদের কম বেশি সবাইকে এখানে আমন্ত্রণ জানানো। আমরা মঞ্চে তাদেরকে ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছি, তাদের আত্মবলিদানকে স্মরণীয় করে রাখার জন্য। তাদের আত্মত্যাগকে আমরা সম্মান জানানোর জন্য, চিরস্মরণীয় করে রাখার জন্য আজকে এই রক্তদান মহোৎসবের অনুষ্ঠান মঞ্চ থেকে আমরা তাদেরকে ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছি। আশা করি যারা জেল খেটে এসছে তাদের মনোবল যেমন বেড়েছে, পাশাপাশি যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন তাদের মনের শক্তিটা আরো বেশি বেড়ে যাচ্ছে। isf করার জন্য যারা বুক চিতিয়ে গর্বের সহিত জেলের দিনগুলো পার করে এসে আমাদের থেকে সরে না গিয়ে আমাদের দলকে আরো বেশি হ্যাঁ সামনে চটটা পেতে দেন।
রক্তদান মহৎ দান, রক্তদান জীবন দান বা জীবন বাঁচানো। রক্তদানের মধ্য দিয়ে যেমন মানুষের জীবনও বাঁচে, যে রক্ত দিয়ে জীবন বাঁচায় তারও অনেক কিছু উপকার হয় শারীরিকভাবে। দুদিক থেকে আমাদের লাভ। যারা রক্ত দিতে আসছেন তারা সম্পূর্ণ ভরা পেটে আসবেন না, অল্প হালকা চা বিস্কুট আপনারা খেতে পারেন, কিন্তু ভরা পেটে আসবেন না, তাহলে আপনি দিতে পারবেন না। রক্তদান মহোৎসবের মঞ্চ থেকে আজকে আমাদের যাদের সম্মান আমরা জানাচ্ছি, আমাদের ভাই বন্ধু, আমাদের দলের সৈনিক, যাদের গর্ব, জেল খেটে আসার পরেও আমাদের দলকে ভালোবেসে আমাদের দলের সৈনিক হিসাবে এখনো কাজ করে যাচ্ছে, তাদের প্রতি অকুণ্ঠ ভালোবাসা। আমাদের বিধায়ক মহাশয় তিনি নিজে হাতে তাদেরকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন। তাদের এই ভালোবাসার স্পর্শ তাদের মনকে আরো বেশি শক্তিশালী করবে। আমাদের যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, গ্রামবাসী, অঞ্চলবাসী, বাবারা, ভাইয়েরা, যারা আজকে দেখছেন এই অনুষ্ঠান, তাদেরও মনের শক্তি বেড়ে যাবে আশা করি। শাসক দল যেভাবে দমন পীড়ন করছে, রক্তদানের মধ্য দিয়ে জীবন বাঁচানো যে উৎসব, সেই উৎসবটাকেও বন্ধ করার চেষ্টা করছে বিভিন্ন জায়গাতে। এর মতন নোংরা কাজ আর এর মতো দুঃখজনক ঘটনা আর হতে পারে না। আমরা যে রক্তদান শিবিরগুলো আজকে পঞ্চম দিন যাবৎ ধরে করছি, তার মধ্যে দু জায়গাতে আমাদের বাধার সম্মুখীন হতে হয়েছে। তার মধ্যে খুব মারাত্মকভাবে বাধা দিয়েছে আমাদের এক নম্বর ব্লকের ফুলবাড়ি গ্রামে।
মাইকলাকে যে ডেকোরেটার্সের মালিক তাকে আটকে রেখে প্যান্ডেল খুলে নিতে বাধ্য করেছে। আর কেউ বাকি থাকলে চলে আসবেন। এই প্রোগ্রামটা, এই পার্ট এখানে শেষ করতে হবে। যারা আছেন ভাই সামনে চলে আসেন, সামনের দিকে চলে আসেন, ডান ভাইজানের ডান দিকে চলে যান, যান পেছনের দিকে লাইন লাইন করুন, ঘুরে গিয়ে লাইন করুন। যাদের হয়ে যাচ্ছে একটু পেছনের দিকে সরে চলে যান। এইদিকে যারা আছেন, যারা জেল খেটেছেন এরকম যারা আছেন তাদেরকে বলছি আপনারা ভাইজানের সম্মুখে চলে যান। হ্যালো, আমাদের সঙ্গে আমাদের ব্লকের অন্যতম মহিলা নেত্রী, যিনি দীর্ঘদিন জেল খেটেছেন, প্রেসিডেন্সি জেলে ছিলেন, আসমা খাতুন, আমরা তার নাম এখানে ঘোষণা করছি, যদি এসে থাকেন আশেপাশে মঞ্চে চলে আসবেন। তার নাম ঘোষণা করলাম এবং বর্তমান পঞ্চায়েত সমিতির জেতা সদস্য। এই অঞ্চলে যারা যারা জেল খেটেছে তাদের নামের তালিকা আমরা এখানে ঘোষণা করেছি এবং তাদেরকে আমাদের ভাইজান তাদেরকে সম্মান জানিয়েছেন।
আমরা দীর্ঘক্ষণের অপেক্ষায় জানাকে অপেক্ষা করছিলাম, আমাদের বিধায়ক মহাশয় এসছেন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের অঞ্চলের একজন সাধারণ মানুষ, এই সমাজটাকে পরিবর্তন করার জন্য যিনি আমাকে আমাদেরকে সাহস জুগিয়েছিলেন, সেই মোস্তফা ভাই, যিনি লড়াই সংগ্রামের মধ্যে থেকে আমরা অনেকেই হয়তো ঘর ছেড়েছি, আজকে অনেক জেলে যারা জেল কাস্টডিতে ছিল তাদেরকে হয়তো আমরা সম্মাননা দিয়েছি, কিন্তু আমাদের মধ্যে এমন একটি ব্যক্তি উপস্থিত হয়ে আছেন, তার একটি পা কেটে বাদ দিয়ে আমাদের এই সমাজ পরিবর্তনের জন্য হাজির হয়েছেন। তাই আমরা আমরা নিজ নিজ দায়িত্ব নিয়ে আমরা চেয়েছিলাম আমাদের বিধায়কের হাত দিয়ে তানাকে বরণ করে নেব, তাই তানাকে এখন আমরা বরণ করে নিচ্ছি। আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মহাশয় আমাদের মোস্তফা ভাইকে বরণ করে নিচ্ছেন।
আত্মিক প্রচেষ্টা, তাদের মনের চিন্তা ভাবনা, তাদের মনের জোর আমাদেরকে আরো বেশি এগিয়ে যেতে সহযোগিতা করছে। আমাদের দলকে বাড়িয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের প্রচেষ্টা, তাদের ঐকান্তিক ভালোবাসা দলের প্রতি দলকে একদিন মহিরীয় পরিণত করবে। এরকম সৈনিক আমাদের হাজারো হাজারো আছে, যারা নিজের কথা না ভেবে, সংসারের কথা না ভেবে, দলের কথা ভেবে ভাইজানের উদ্দেশ্যকে সফল করার জন্য লড়াইয়ের ময়দানে আছে।
আমরা যে সমস্ত নাম আমাদের জেলার সভাপতির মুখ দিয়ে শুনলাম, এনারা কিন্তু কেবলমাত্র আমাদের জন্য, আমাদেরকে বাঁচানোর জন্য, নূতন একটা সুস্থ সমাজ উপহার দেওয়ার জন্য, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করার জন্য জেল খেটেছেন। তাই সকলের কাছে বলবো তাদেরকে একবার হাততালি দিয়ে তাদেরকে একবার সম্মাননা দেওয়ার জন্য। আর আমরা অঞ্চল কমিটির তরফ থেকে ঠিক করেছি, এনাদেরকে আমরা বরণ করে নেব না কো, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের উপস্থিতিতে তানার হাত দিয়ে আমরা বরণ করে নেব। তাই আমরা যে সমস্ত ভাইয়েরা এখানে এসেছেন সকলকে বলবো, আপনাদেরকে যাদের যাদের নাম ডেকেছি আপনারা আমাদের ছোট্ট এই স্টেজ, যতগুলো মানুষ বসতে পারবেন বসুন, অন্যথায় আপনারা নিজেদের মধ্যে রাগারাগি করবেন না। আমরা হয়তো ছোট্ট পরিবার, ছোট্ট ইনকাম, তাই আমাদের ছোট্ট মানে স্টেজ। আমরা গর্বের সঙ্গে বলতে পারি আমাদের কোনো কাটমানির টাকার স্টেজ হয়নি, আমাদের কোনো তোলাবাজদের টাকার স্টেজ হয়নি। যতগুলো অর্থ এখানে এসেছে মানুষের অর্থের বিনিময়ে সুস্থ সমাজ পরিবর্তনের জন্য যে অর্থ দিয়েছে সেই অর্থের বিনিময়ে আমরা স্টেজ করেছি। সঙ্গে সঙ্গে আমরা খুশির খবর, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যেই প্রাণপ্রিয় ভাইজান যার অপেক্ষায় আমরা গত ছিলাম, সেই ভাইজান এসে গিয়েছেন। আমরা সেই ভাইজানের উপস্থিতিতে আজকের এনাদের সম্মাননা দেব।
স্লোগান স্লোগান।